বিজেপি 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 জিন্দাবাদ।
সনাতন সংস্কৃতিতে প্রত্যেকটা দেবদেবীর হাতে শস্ত্র আছে। তাই যখন সমাজে দানব দস্যুদের অত্যাচার বাড়ে, তখন সমাজের দস্যু দানবের অত্যাচার রোধ করতে সেই সময় সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করতে, ন্যায় প্রতিষ্ঠা করতে যুগে যুগে ভগবান অস্ত্র ধরেছে, শস্ত্র ধরেছে দেবদেবীরা। আমরা সেই কারণে শস্ত্র ধরতে বাধ্য হয়েছি।
এটা আপনার থেকেও তুলে দিল, এটা আপনার
পার্টির কার্যকর্তারা যারা আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাকে দিয়েছে, তারা হাতে শস্ত্র তুলে দিয়েছে। আমরা মনে করছি এই জিহাদি সরকারকে থেকে বাংলার মানুষকে রক্ষা করতে যেভাবে দেবদেবীদের হাতে শস্ত্র আছে, সেভাবে আমাদেরও শস্ত্র পূজা করতে হবে।
রামনবমীতে কি প্ল্যানিং আপনাদের?
রামনবমীতে মিছিল হবে, মানুষ রাস্তায় নামবে। বীরভূমে প্রায় পাঁচ লক্ষের বেশি মানুষ রাস্তায় নামবে।
অস্ত্র থাকবে?
সমস্ত কিছু নিয়ে রাস্তায় মানুষ নামবে,
অস্ত্র থাকবে নাকি?
সমস্ত কিছু নিয়ে মানুষ রাস্তায় নামবে।
এই যে নতুন জেলা সভাপতি হলেন আপনি আবার পুনরায়, আপনার লক্ষ্য কি থাকবে?
আমাদের লক্ষ্য বুথভিত্তিক বিজেপিকে মজবুত শক্তিশালী সংগঠন করা, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি ভোটার যুক্ত যে ভোটার লিস্ট তৃণমূল কংগ্রেস তৈরি করার প্রয়াস চালাচ্ছে, সেটা থেকে বাংলাদেশ বাংলাকে বাঁচানো এবং হিন্দুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে, সেই সেটা থেকে সজাগ হয়ে বাংলার মানুষকে, বীরভূমের মানুষকে সংগঠিত করা, বীরভূমের উনিশশো একচল্লিশটি বুথেই বিজেপির মজবুত সংগঠন তৈরি করা। সাতটার মধ্যে পাঁচখানা বিজেপি জিতবে। আপনি জানেন যে আমাদেরকে একটা শ্রেণীর মানুষ ভোট দেয় না, আর সেই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। সেই কারণে যারা আমাদের ভোট দেয় তাদের কাছে আমাদের আবেদন, আপনারা এখন বুঝুন, আজকে তো আমাদের দুটো অলরেডি হাতছাড়া হয়ে গেছে, বাকিটা যাতে হাতছাড়া না হয়, যাতে আগামী দিনে বাংলা বীরভূম সুরক্ষিত থাকে, সেই জন্য আপনারা একত্রিত হন। মানুষ আমাদের ডাকে সাড়া দিচ্ছে, আমরা পাঁচখানা সিট জিতব।